আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন আমি একটি দুইতলা বিশিষ্ট খোপ তৈরি করছি আজকে না অবশ্যই দুদিন বেলায়। এই দেখেন এটা আপনার পার্টিশন দেওয়ার কথা ছিল এখানে, কিন্তু সে পার্টিশন দিয়ে নাই। তারপর এখানে দুইটা দরজা তৈরি করা হয়েছে। দেখেন এই নিচতলায় হাঁস থাকবে আর উপরে মুরগির বাচ্চা রাখা হবে। এখানে ট্রে সিস্টেম করা হয়েছে নেট দিয়ে। এই দেখেন এই উপরে একচালা টিন দেবে তারা।
না না, এইদিকে ধরো। আরে তুমি এইটা ধরো।
এই দেখেন এটা খোপটার পিছন সাইড, এই এক সাইডে। কমেন্ট করে জানান সবাই কেমন হয়েছে খোপটি আমার। খোপটি বানাতে মোটামুটি ৫,৫০০ টাকা খরচ হয়েছে।